এই যে দেখেন, এই ছোট বাচ্চাগুলোর কাজের দক্ষতা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। ওই যে দেখেন, গাছের মাথায় রশি বেঁধে তারা এই গাছটাতে আটকে দিয়েছে, যাতে গাছটা ওই দিকে না পড়ে যায়। দেখেন, এই, এই, প্যান্ট ঠিক কর, আর খারাপ কথা বলবা না কেউ। আচ্ছা, গাছ কাট। তারা গাছ কাটতেছে দেখেন, এই যে করাত নিয়ে যাচ্ছে। বয়স কিন্তু এদের খুবই কম দেখেন, তারপর দেখেন কাজের দক্ষতা দেখেন। ওয়াও, কত সুন্দর কাজ করতেছে দেখছেন। আর এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন তারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি পারেন সুন্দর সুন্দর একটি কমেন্ট করে যাবেন। এই ছোট বাচ্চাদের কাজের দক্ষতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন এই যে গাছ কাটতেছে, এটা গাছের মাথায় দেখেন এখানে রশি বেঁধে নিয়েছে, রশি বেঁধে নিয়েছে এখানে। আর এই রশিটা দেখেন ওই দিকে আটকে দিয়েছে। তারপরে দেখেন এরা কাজ করতেছে, এখানে তিনজন আছে, দুইজন আর একজন, তিনজন, তিনজন মিলে কাজ করতেছে। মোটামুটি ভালো একটা দড়িটা আমি একটু টেনে দেখি কেমন হয়েছে। শক্ত করে বাঁধা আছে আর কি। কিরে, গা উপসে যাচ্ছে? হ্যাঁ?
আরে টাকা।
কতখানি আছে দেখি, সর একটু দেখি তো কতখানি আছে।
আর অল্প না আছে।
এই তো গাছ প্রায় পুরোটা কাটাই হয়ে গেছে, আর অল্প একটু আছে। আচ্ছা, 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 নে, কাট, কাট, কাট। এই কি গাছত ওঠে খালি?
হ্যাঁ।
এই, তুই খালি গাছত উঠিস না? তুই কি করিস?
আমি খালি গাছ এলে ধরি।
তুই এই যে ডাল ঝুড়িস না?
হ্যাঁ।
তো বেতন দেয় কত?
5 টাকা, 5।
এদিকে আয়, এদিকে, এদিকে, এদিকে তাকা, ভাইরাল হয়ে যাবো। কয় টাকা বেতন দেয়?
1000।
মিঠেই খাওয়ায় না?
হ্যাঁ।
এই, তোরে বেতন দেয় কত?
190।
190 টাকা।
1000।
190 টাকা বেতন নিয়ে কি করবি তুই? ঈদ মার্কেট করছু? এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
হ্যাঁ।
ঈদ মার্কেট করছু? কি কি লিছু?
প্যান্ট, শার্ট, গেঞ্জি।
প্যান্ট, শার্ট, গেঞ্জি। কে লিয়ে দিছে?
মাও।
তোর মাও? তোর নানা নানি কিছু দেয়নি?
দিবি ঈদের মধ্যে।
ঈদের মধ্যে দিবি? হ্যাঁ, এদিকে তাকা, এদিকে। ক্যামেরার দিকে তাকা। ঈদ মার্কেট হয়েছে?
হ্যাঁ।
কি কি কিনছু?
গেঞ্জি আর প্যান্ট।
গেঞ্জি আর প্যান্ট?
হ্যাঁ।
কে কিনে দিছে?
আব্বু।
আব্বু কিনে দিছে?
হ্যাঁ।
নানা বাড়ি থেকে কিছু দেয়নি?
নানা থেকে কালকে দিবি।
কালকে আসবি? ও, সবাই চিনে নিয়ে আসবি না?
কাপড় দিচ্ছি না।
কাপড় দিবি? ও, সময় শুনে দিবি লাই? খালি কাপড় দিবি?
হ্যাঁ।
তোর নানা বেঁচে আছে?
না না না।
এদিকে তাকা।
না।
নানা বেঁচে আছে?
না, মরে গেছে।
মারা গেছে? হ্যাঁ। নানি আছে?
বড় নানি।
তোর নানা কয়টা বিয়ে করছে?
একটাই।
তারপর নয় নানি কয়টা হইলো তাহলে? বড় ছোট করলি কেন?
বড়টা মরছে।
হ্যাঁ, এখন ছোট নানি আছে? বুঝছি। এই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই, এদিকে তাকা, পরে কাম কর। তোর ঈদ মার্কেট আছে?
হ্যাঁ।
কি নিজের টিয়া দিয়ে করছিস নাকি বাপ কিনে দিছে?
নিজের টিয়া দিয়ে কিনছি।
কি কি কিনছু?
শার্ট কিনছি, জুতো কিনছি, প্যান্ট কিনছি।
জোরে কর। শার্ট?
শার্ট, প্যান্ট, জুতো।
শার্ট, প্যান্ট, জুতো। ও, সেই মার্কেট হবে। চশমা ঘড়ি লিসনি?
আজকে লিবা যাবো।
আজকে নিতে যাবি?
আমার চশমা কিনে।
আচ্ছা, নিয়ে এই যে গাছ কাটা হলো, এদের টাকা নিয়ে চশমা ঘড়ি কিনবি না?
হ্যাঁ।
কাটে কাটে, তাড়াতাড়ি কাটে। এখন প্রায় বেলা 1টা 40 বাজে, 12টা 40 বাজে। আজকের দিনের মধ্যে এদের গাছ কাটা হয়ে যাবে। ওইদিকে দেখেন, একটা গাছ ওখানে কেটে রেখে দিছে। এই তিনজনে কিন্তু এই গাছ কাটতেছে, এই একটা আর এই একটা, এই একটা। খুবই সুন্দর কাজের দক্ষতা এদের। তো আমি ওইখানে বসে আড্ডা দিচ্ছিলাম আমার বন্ধু বান্ধবদের সাথে, এই যে এইখানে বসে এখান থেকে লক্ষ্য করতেছিলাম। তারপর মনে হলো একটু ভিডিওটা করি, একটু দেখানোর দরকার। আসলে ছোট বাচ্চা হলেও কিন্তু এদের কাজের দক্ষতা অনেক। কোনো কাজকে এরা ছোট করে দেখে না, আসলে লেখাপড়াও করে এরা, কিন্তু লেখাপড়া করে। এই, তুই পড়াশোনা করিস না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়িস? ক্যামেরার দিকে তাকা।
1, 2।
1, 2, তাই কি হলো?
1।
1, ফুলের বাগান। হ্যাঁ, ফুলের বাগান।
2,
হ্যাঁ, রোল কত রোল?
7।
7 রোল। ওরে ভাই, তুই তো ভালো ছাত্র রে। এ, তুই কোন ক্লাসে পড়িস?
2।
2। হ্যাঁ, ভালো। কোন স্কুল?
আটবাড়িয়া।
আটবাড়িয়া কি?
আটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ।
রোল কত?
19।
গনিস, কান ধরে গনিস। হ্যাঁ, দুই ঘর নাম টাকা।
দুই ঘরে?
হ্যাঁ।
<laughs> তাই নাকি?
এই, সুরা পারিস, সুরা?
সুরা।
হ্যাঁ, কোন সুরা পারিস?
হ্যাঁ?
কোন সুরা পারিস?
সুরা পাত। হ্যাঁ।
সূরা ফাতিহা।
হ্যাঁ বল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ছোটটার জন্য কিন্তু একটা লাইক কমেন্ট করা যায় ভাই, এই বাচ্চাটার জন্য লাইক কমেন্ট করবেন। হ্যাঁ দেখেন, এই তুই কিছু পারিস নাকি?
ওকে ধরো তো।
আলিফ বা পারিস?
না না, ওই তো পড়েনি, ওই তো পড়ে না, পড়ে
হুম, আলিফ বা পারিস না? মুক্ত যাস না? দাঁড়া, তোর বাবা মায়ের কাছে যাবো আমি, বুঝছস?
পড়ায় না।
তোরা এখনো ইসলামের শিক্ষা কেন দিল না তারা? আরে তুই কিছু পারিস না? পারিস না? কি পারিস? আচ্ছা কাজটা বন্ধ কর একটু। কি পারিস কল? সুরা পারিস কোনো?
হ্যাঁ।
ক, কি সুরা পারিস ক?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই লাইক করবেন, এটার জন্য কমেন্ট লাইক একবারে বন্যা করে দিবেন। দেখেন ছোট বাচ্চারা লেখাপড়া করে, আবার দেখেন ইসলামের শিক্ষাটাও এদের ভিতরে আছে, আবার কাজ করতেছে। দেখেন আসলে অনেকে বলবেন যে ছোট বাচ্চাদের আবার কাজের কি দরকার? ভাই কাজের একটা অভ্যাস যদি তাদের মাঝে না থাকে তারা কিন্তু বড় হয়ে আসলে কাজ করতে চাইবে না। এটা কিন্তু আসলে শখের বসে তাদেরকে কাজটা দেওয়া হয়েছে। তারাই দেখেন শখের বসে কাজ করতে এসে কত সুন্দর কাজ করতেছে। ওইদিকে একটা গাছ মনে করেন বেলা এখন দুপুর 12:45 বাজে, ওইদিকে একটা গাছ তারা কেটে ফেলেছে আর একটা কাটবে। এই দুইটা গাছ কাটতে পারলে এদেরকে 500 টাকা দেওয়া হবে, বুঝছেন?
আরো একটা গাছ কাটা,
500 টাকা।
আরো একটা গাছ কাটা,
যদিও একটা বড় মানুষদের যদি এই কাজটা করা হতো তারা কিন্তু এতক্ষণে দুইটা গাছ কেটে ফেলতো, কিন্তু ওই 500 টাকাই দিলেই হয়ে যেত।
আর এই গাছটাতে কাটা, আরো একটা গাছ কাটে গোটাতে লাগাছে।
সেখানে এদেরকে 500 টাকা দেওয়া হবে আর 500 টাকা বকশিস হিসাবে দেওয়া হবে ঈদের।
লাগাছে।
এই মোট 1000 টাকায় দুইটা গাছ কাটতে কিন্তু 1000 টাকা লাগতো না। একজন কামলা সারাদিনে 500 টাকা কামলা দিয়ে এক কাটা হয়ে যেত।
আমার
কিন্তু ছোট বাচ্চা, আমরা চাই এরা একটু কর্মের মধ্যে থাকুক আর এদের মন মানসিকতা ভালো থাকুক। কারণ যখনই কোনো বাচ্চা কাজকর্মের মধ্যে থাকবে না তখন দেখবেন সে নেশাগ্রস্তর মধ্যে চলে যাবে, বিড়ি সিগারেটের নেশা ধরবে। এ তোরা বিড়ি খাস নাকি রে?
না
এই তুই খাস?
না,
তুই খাস না? এই তুই খাস না? হ্যাঁ, এই হালা মনে হয় বিড়ি খায়।
ওই এক একটা খাই।
ওই এক একটা খায় না, ওই এক একটা বিড়ি খায়। এই তোরে, তোর বাবার কাছে বিচার দিয়ে আগে দাঁড়া, বিড়ি খাওয়াচ্ছি তোরে। দেখেন দেখেন এই যে কত সুন্দর ফুটফুটে দেখেন। এর কামই খালি ডাল ঝোড়া, আর ওর কাম খালি গাছের গোড়া কুড়াল মারা। আর এর কাম খালি এই যে গাছের উপরে উঠে এই যে রশি বাঁধা আর ওই ডাল, ছোট ছোট ডালগুলো কেটে দেয়, বুঝছেন? রশিটা বেঁধে দিয়ে তারপরে মনে করেন গাছ কাটা হয়ে গেলে দেবে টান। কত দূর রে, আর কতক্ষণ লাগবি?
5 ঘন্টা,
হুম,
আরো 10 ঘন্টা।
এই যে দর্শক তোদের এই গাছটা ফালাবি, এটা দেখার জন্য মনে কর অপেক্ষা করতেছে দর্শক। তাড়াতাড়ি নে,
আড়িতে কাটলে পাপড় হলে আড়িতে কাটলে
তাড়াতাড়ি কর, দর্শক অপেক্ষা করতেছে তোদের এই গাছটা কিভাবে তোরা কেটে মনে কর ফালাবি। আর অল্প একটু আছে, দেখেন গাছের একটু যদি আমি কাছে যেয়ে দেখানোর চেষ্টা করি,
আড়িতে কাটাও, আড়িতে আড়িতে কাটাও, করল দিয়ে কাটাও, করো করো।
এই দেখেন পুরোপুরি চতুর্দিকে কাটা হয়ে গেছে, আর অল্প একটু আছে। রশি টানে দেখ তো, দেখি তো কিছু হয়। হ্যাঁ হ্যাঁ চ টান দে, কিছুই হয়নি, কিছুই হয়নি। আর একটু কাটা লাগবে, নড়তিছে, আর একটু কাটা লাগবে,
আরেকটু কাটা লাগবে, আড়িতে কাটাও লাও ধরো।
আর একটু কাটা লাগবে। দেখ কাটে কাটে, ভালো করে কাটে। আর আরি না, আরি না, কুড়াল মার, কুড়াল মার। হুম হুম, কুড়াল মার আর অল্প একটু, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে।
একটু অল্প মানে হালি করে ধরে
দেখেন পুরো গাছটা কিন্তু কাটা হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ, অল্প একটু কাটলেই গাছটা কিন্তু ফালানো সম্ভব হবে। দেখেন এদের মাথায় বুদ্ধি আছে, দেখছেন এই গাছটা যাতে ধানের জমিতে না পড়ে তার জন্য এরা রশি বেঁধে নিচ্ছে, এই দিকে টান দেবে, দেখেন যাতে দিঘির পাড় দিকে পড়ে, এদিকে টান দেবে। কত সুন্দর করে প্ল্যান করেছে এরা, দেখেন এই যে এই গাছটা আনতেছে। এই এখন টানিস না, ফস করে পড়ে যাবে। এখন টানিস না, এখন টানিস না, এ এখন টানিস না, ওই গাছ কাটিচ্ছে। এই প্যান্ট ঠিক কর, এই আলার প্যান্ট খুলে যাচ্ছে তো প্যান্ট ঠিক করে না। প্যানের দড়ি লাগা, দড়ি লাগা। আচ্ছা মনে হয় না গাছ এত তাড়াতাড়ি কাটা হবে, একটু দেরি হবে হয়তো বা। আচ্ছা সে পর্যন্ত একটু আমরা ভিডিওটা স্কিপ করলাম, যখন গাছ কাটার মধ্যে আসবে তখন আবারও লাইভে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।